ক্রিকেট খেলা শুরু করেছি তখন ক্রিকেট যে একটা প্রবলেম, যেটা প্রবলেম ফেস করেছি যে যেমন কিছু টিম আছে ভালো, কিছু টিম আছে ওরকম মানে শক্তিশালী না। তো সেখানে আমরা একটা টেকনিক্যাল কমিটি আসছে, আমরা বৈঠক করেছি যে আপনার যারা যদি প্লেয়ার লাগে, মনে করেন চিটাগাংয়ে আপনার 20টা প্লেয়ার আছে, আমরা ওরা তো আর 18 জন বেশি দিতে পারবো না, তো বাকি কোনো জেলা যদি ওই দুইটা প্লেয়ার নিতে চায় সেটা আমরা ওদেরকে দিব। সো আমার বলার বলেছি আপনাদের তো কোয়েশ্চেন, এর মধ্যে আমি মঞ্জু ভাইকে বলবো, মঞ্জু ভাই কিছু বলবেন, তারপর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমরা ইনশাল্লাহ সেটা আনসার দিব।
এটা যেহেতু একটা ফার্স্ট টাইম, আপনারা যারা আছেন আপনারা তো সবসময় ক্রিকেটের সাথে এমনিতেই জড়িয়ে আছেন, স্প্যানিশ গ্রুপ বলেন কিংবা এলিট বলেন, অন্য যারা আছে সবাই, তার যেহেতু সবাই চট্টগ্রামের মানুষ, নিঃসন্দেহে আপনাদের সবার একটা আশা ছিল যে চট্টগ্রাম টিমটা হয়তো সবাই স্পন্সর দিতে চাইছিলেন, এমনটা হতে পারে। তারপরেও যেহেতু আপনারা এটা লটারিতে হওয়া, আপনারা এখন যে যে টিমগুলো পেয়েছেন, কার টিম কতটা শক্তিশালী হলো কিংবা আপনাদের এই টিমগুলোর লক্ষ্যটা কি, এই বিষয়ে যদি একটু জানাতেন আমাদেরকে, তাহলে বিষয়টা বুঝতাম।
প্রথমেই ধন্যবাদ জানাবো বিসিবিকে, আমাদের আকরাম ভাইকে, মঞ্জু ভাইকে। আমাদের প্রথম কোনো ডিভিশনাল খেলা বা ডিস্ট্রিক্ট খেলা হচ্ছে রিজনাল ক্রিকেট।
তো আমরা অত্যন্ত আনন্দিত এবং ধন্যবাদ জানাই বিসিবিকে এবং আমাদের যে অগ্রজ যে আকরাম ভাইকে, যে উনি বাংলাদেশের প্রথম এই চট্টগ্রাম রিজনাল একটা টি-20 টিম টুর্নামেন্ট অনুষ্ঠিত
হয়েছিল চট্টগ্রামটা, because এর টিম আমরা সবাই জিতবে, এই টুর্নামেন্টটা চট্টগ্রাম জিতবে, বেস্ট টিম, বেস্ট প্লেয়ার্স সবাই সব খেলে যাবে। বাট মেন উদ্দেশ্য হলো আমাদের সে টুর্নামেন্ট করতে হবে, খেলাইতে হবে। সেভাবে আকরাম বলে ঠিক আছে, 5টা স্ট্রং টিম, 6টা উইক টিম।
ধন্যবাদ আমাকে কিছু বলার জন্য। আমি এবি ব্যাংক, আমার স্পন্সর এলিট গ্রুপ। সো আমি যে কোয়েশ্চেনটা করেছেন এটা আসলে আমাদের শুরু। আমরা কিন্তু অনেক বছর ধরে আমাদের কোনো কিছু হয়নি। তো ডিস্ট্রিক্ট বা আপনার 11টা ডিস্ট্রিক্টের মধ্যে কাউকে না কাউকে কোনো একটা টিম নিতেই হবে। এটা লটারি হোক আর যেটাই হোক, এটা আমাদের নিতে হবে। কারণ
ধরেন আপনার খাগড়াছড়ি যদি চিন্তা করেন জন্য যে এরকম কোনো কি উপায় আছে যে অ্যানাদার ডিস্ট্রিক্ট থেকে তারা প্লেয়ার নিতে পারবে কিংবা তারা কিছু ভালো প্লেয়ার নিয়ে অন্তত একটা যাতে কম্পিটিটিভ টুর্নামেন্ট হয়, এরকম কোনো কি বিষয় আছে?
আচ্ছা, হ্যাঁ, thank you,
আকরাম ভাই, এটার সাথে কোয়েশ্চেন যে জাতীয় দলের কোনো খেলোয়াড় কি এখানে ইনক্লুড হওয়ার সুযোগ আছে কিনা, এই বিষয়টা।
thank you. প্রথমে আমি বলছি যে আপনারা যেভাবে বলছেন যে চিটাগং চিটাগং, এটা কিন্তু T20, you never know, Khagrachari কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে।
ডেফিনেটলি।
সো কেউ ওভার কনফিডেন্ট হওয়া উচিত না।
আবার কেউ নিজেকে এত ছোট মনে করা উচিত। ইনফ্যাক্ট এই জিনিসটা যেটা সালমান ভাই বলেছেন, বাকিরা বলেছেন, যে আমরা এই ফলটা কিন্তু আমরা 5-6 বছর পর পাবো।